আমি হোস্টেলে ফোন করেন। অ্যাসিস্ট্যান্ট।
প্রিন্সিপালের নাম্বার দাও।
আপনি এই কথাটা মাথায় লন।
আচ্ছা, আপনি আমার শিখা দিতে দাও।
আপনি এই কথাটা মাথায় লন। আমি অনেকক্ষণ ধরে দেখতেছি।
আমি একটা কলেজের প্রিন্সিপাল, প্রফেসর, বুঝলেন?
ঠিক, ঠিক, ঠিক।
আগে সরকারি আসলাম, এখন ইকফাই কলেজের প্রফেসর, প্রিন্সিপাল আমি।
ইকফালে আমার
দাদা, listen to me.
We want justice. Justice, justice. We want justice. Justice, justice. We want justice. Justice, justice. For Sir Pratush Pal. For Sir Pratush Pal. We want justice. Justice, justice. We want justice.
Justice, justice.
We want justice. We want justice.
We want justice.
For our sir.
আমি যখন দুইজন স্টুডেন্টকে নিয়ে যাইতেছি, অলরেডি এই স্টুডেন্টগুলা যাওয়া একলা সম্ভব না, আমি ওদেরকে বাড়িতে পৌঁছানোর জন্য নিয়ে যাইতেছি। সেই সময়ে তেলিয়ামুড়া থেকে ট্রেন ছাড়ার পরে আর কিছুজন মহিলা এবং তৎসঙ্গে আরও কিছুজন পুরুষ আমার উপরে অত্যাচার শুরু করে। অত্যাচার শুরু করার মধ্যে I card দেখতে চায়, আমি I card দেখানোর পরেও তারা সেটা বিশ্বাস করেনি। তৎসঙ্গে আমার মোবাইল ছিনিয়ে নেয় এবং টাকার ব্যাগও ছিনিয়ে নেয় তারা। এরপরে এরকম করতে করতে মঙ্গিয়াকামি আসার পরে পুলিশ যখন আসে, পুলিশ আসার পর আমাদের ভেরিফাই করার পরে পুলিশ আমাদের ছেড়ে দেয়। ফির পুনরায় কুমারঘাট পৌঁছার সময় আর সেই আবার 200-250 জন আমার উপরে এবং মহিলা, এই যে দুইটা স্টুডেন্ট ছিল, স্টুডেন্টের উপরে আক্রমণ শুরু করে। আক্রমণ শুরু করার দুইটা স্টুডেন্টকে সরিয়ে নিয়ে আমাকে এখান থেকে আলাদাভাবে রাখার পর এরপরে তারা পুলিশ এই যে এত এর কঠিন পরিস্থিতি ছিল, তাকে মারার জন্য আমার বিশেষ বারবার চেষ্টা করে। এরপরে এখান থেকে জাস্টিস করার পরে কোনো তাদের কাছে এটা ক্লিয়ারিফাই হয় না বলে ফির পুনরায় আমাকে কুমারঘাট স্টেশনে নামতে হয়। কুমারঘাট স্টেশনে নামার পরে আর সেখান থেকে আর এই কুমারঘাট থানাতে নিয়ে আমাকে আর তাদের হ্যান্ডওভার করা হয়। হ্যান্ডওভার করার পরে, জাস্টিফাইড করার পরে এখানে গার্জিয়ান আসে। গার্জিয়ান আসার পরে যেটা দেখছে, এটা অ্যাকচুয়ালি উচিত হয়নি সেই ব্যবহারটা আমার সাথে করা। তো এখানের মধ্যে যারা ইয়ে বলছিল, আমার উপরে অত্যাচার করেছিল, আমি এখানে বলবো যিনি সবচেয়ে বিশেষ এক ছিলেন এখানে সর্বাণী ঘোষ চক্রবর্তী, উনি কংগ্রেসের মহিলার বড় একটি পদে দায়িত্ব আছেন। তৎসঙ্গে যিনি মারার জন্য বারবার আক্রমণ করেছিল আমার উপর, রূপা দাস রায়, উনি হলেন সদর জেলার আর আগরতলা সদর জেলার সভাপতি হিসাবে উনার উপর দায়িত্ব আছে সর্বাণী দাস রায়। উনি কিন্তু বহুত হ্যারাসমেন্ট করেছেন। তৎসঙ্গে যারা 250 জন ছিল, এত হ্যারাসমেন্ট করেছে, এটা বলার মতো না। আমি সেটাই একটা চাইতেছি। আমি আসার পরে যেটা শুনলাম, অলরেডি স্টুডেন্টরা এরকম ইয়ে চলছে এখানের মধ্যে, আমি স্টুডেন্টও একটা জানান দিয়েছে এবং স্টুডেন্টের তরফ যে ইয়েটা চলছে, এটা আমি এই সেটা সহ্য করার মতন এবং আমার উপরে যেটা চলছে সেটাও আমি কোনো প্রকারে মান্যতা নিতে চাই। সোশ্যাল মিডিয়াকে জানান দিতে চাই যে এরকম উল্টাপাল্টা নিউজকে এটা জাস্টিফাই না করে ওরাও ওনাদের ইয়েতে স্প্রেড দিয়েছে। আমার যা A to Z ঘটেছে সেটা সঠিক, আমি সুষ্ঠু বিচার চাই। এটাই আমার লাস্ট জানান থাকবে। একদম অতি সত্বর সেটার প্রতিবাদ এবং বিচার, সুষ্ঠু বিচার, তাদেরকে যে কোনো প্রকারেই আর সামনে আনা, সামনে আনার পরে শুধু সুষ্ঠু তদন্ত আমি চাই, এই বিষয়টা আমার থাকবে।
मतलब कल हम लोग जाने वाले हैं गुवाहाटी, तो उसमें सारे नॉर्थ ईस्ट का लोग आके एक बहुत बड़ा प्रोग्राम करेंगे। तो हम लोगों का तो सबका वेडिंग तो हो गया था, दो लोगों का नहीं हुआ। तो उन लोगों ने अपनी मम्मी को कॉल करके बोला हम लोग आ रहे हैं करके। तो उनमें से तो एक था, एक मिताली, एक मनीषा। तो उन लोगों ने, तो वो तो गए थे सर के साथ, वो पेचातोल जाने वाले थे। तो जाते जाते कुछ लोगों ने मतलब कि वो किया, वो सारा क्वेश्चन करने ये वो वगैरह, मारने पर भी उतर गया। सर के साथ बहुत मिसबिहेव हुआ, हम लोग को वो अच्छा नहीं लगा। हम लोगों ने आज देखा वो इंटरनेट पे, तो अभी हम लोग को जस्टिस चाहिए।
আমি মানে নমস্কার, আমার নাম গীতা দেবী চাকমা। আমার মেয়ে এই হোস্টেলে পড়াশোনা করতেছে। তো আমারে মানে কল করা যে মানে রেল স্টেশন থেকে, অ্যাকচুয়ালি রেলের থেকে বলেছে একটা মহিলা, কইছে যে আমি এটা কি মানে তোমার মেয়ে, তোমার মেয়ে কি বাড়িতে আইতেছে? আমি কইছি হ্যাঁ। তোমার মেয়ের নাম কি? মনীষা। আমি কইছি হ্যাঁ। তার লগে আমার একটা মেয়ে আছে মিতালি চাকমা। আমি কইছি এটাও হ্যাঁ বলছিলাম আর কি। এতটুকু আমার সাথে কথা হয়েছিল, আর এরপর আর কিছু বলেনি, কলটা কেটে দিয়েছে। পরবর্তীতে আমি আর মানে যে সময় আমার স্যারে কল করেছিল, আমি গিয়েছিলাম পেচাতল স্টেশনে, মানে আমার মেয়েটা ওয়েট করার জন্য। তো স্যারে কল করেছিল, কল করার আমারে বলেছিল কি, "দিদি, আপনি একটু কুমারঘাট থানাতে এসে আসেন।" তো আমি গিয়া দেখি স্যারের মানে অবস্থা একদম খারাপ হয়ে গেছে, মানে যেটা স্যারের লগে হয়েছে এটা অতিরিক্ত খারাপ হয়েছে। আর এটা আর মানে আমি আর কিছু চাই না, মানে স্যারের এটা সব বিচার চাই স্যারের জন্য, এতটুকু আমি চাই।